আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন আমি নিয়মিত এই হাটের আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মাংস উৎপাদনের উপযোগী কিছু গাভী গরু। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা রয়েছি সোমবারের হাটে। তো সোমবারের হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরুগুলা, শুকনো গাই গরুগুলা আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং তথ্য নেওয়ার চেষ্টা করুন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কালো ক্রস আর একটা মূলত দেশি মডেলের গাভী। মূলত এই জোড়াটা আসলে কোনটা কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব বা দেওয়ার চেষ্টা করব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ইনশাল্লাহ।
ভালোই আছেন না? তো আজকে কয়টা আনছিলেন?
চার দে
চারটে আনছেন। এই যে দুইটা হাতে আর দুইটা কি বেচা কেনা হয়েছে?
বেচা হয়ে গেছে, দুটো বেচা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দুইটা বেচে মোটামুটি সন্তুষ্ট?
ওই জোনটা বইয়েছে এখন।
যাক জোনটা বইলেই হচ্ছে।
হ্যাঁ
এখন বাজার তো খুবই খারাপ ছিল বা মোটামুটি একটু ঊর্ধ্বমুখী, আগের থেকে তো একটু ভালো নাকি?
খারাপ, এখনো খারাপ, যোগে যাকে ভালো।
যোগে জাগে ভালো। তো কাকা, হাতের এই যে কালো ক্রস, এটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা। দর্শক, এই যে গরুটা কালো ক্রস, মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন। দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা। তো বেচা কেনার নিয়ত কি কাকা এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হাজার টাকা। এই যে গরুটা মূলত বাহাত্তর চাওয়া দাম, ষাট বাষট্টি হাজার টাকা বেচা কেনার নিয়ত। বাজার বুঝে আরো কিছুটা কম বেশি হতে পারে। আর এইদিকে একটা, এটা মূলত এটা কি জাতের গরু?
দেশি দিব
দেশি গরু। তো এটা কেমন চাচ্ছিলেন?
এগারোটা বাহাত্তর
বাহাত্তর। বেচা কেনা
ও ষাটের উপরে।
ষাটির উপরে। এই যে গরুটা মূলত বাহাত্তর হাজার টাকা চাচ্ছে, ষাটির উপরে বেচা কেনা, ষাট হাজার পার করে বেচা কেনা। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা, গাভী গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে। এই যে এই দিকে একটা মূলত দেশি মডেলের অল্প বাজেটের গরু নাকি ভাই? তো কেমন চাচ্ছিলেন?
একবারে দাম চাইছি বাহান্ন, বিয়াল্লিশ হলে একজনের দিয়ে দেবো, আটানা কম হলেও দেব না।
বিয়াল্লিশ। আট আনা কম হলেও হবে না, বিয়াল্লিশ হাজার টাকা ওনার নিয়ে বেচা কেনার। তো দাঁতে কয়টা ভাই?
ছয়টা।
ছয় দাঁতের গাভী।
হ্যাঁ
মূলত আহ কত চাইছিলেন?
বাহান্ন।
বাহান্ন। বিয়াল্লিশে বেচা কেনা, বিয়াল্লিশে বেচা কেনা চৌগাছার হাট থেকে।
হ্যাঁ,
মাংস উৎপাদনের উপযোগী গাভী। এই যে এইদিকে বেশ চমৎকার এই গরুগুলো মূলত লাল লাল গাভী। এটা মূলত দেশি মডেলের, এটার সাথে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে নাকি কাকা? তো এইটা কেমন চাচ্ছিলেন?
পঁয়ষট্টি দাম চাচ্ছি।
পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হাজার টাকার গরুটা একটু দেখায় আপনাদেরকে। মূলত পঁয়ষট্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পঁয়ষট্টির গরুটা চাওয়া দাম পঁয়ষট্টি, আরো বেশ কিছু কমে বেচা কেনা হবে। তো ওনার মুখ থেকে আর কি জানবো কত টাকা হলে বেচা কেনা করবে। তো কাকা এটা সর্বশেষ নিয়ত আছে কেমন?
ওই তো ষাট একটু ভাঙতে হবে, ষাটের মানে পুরো ষাটে।
আচ্ছা, ষাট থেকে কিছুটা ভেঙে বেচা কেনা। আর এটা কেমন নিয়ত ছিল?
এটা হালকায় পঞ্চাশ ভাঙতে হবে একটু।
পঞ্চাশ ভেঙে, মানে সাতচল্লিশ ছেচল্লিশে,
না চল্লিশ না, এটা মনে করেন যে আটচল্লিশ কিংবা সাতচল্লিশ এর মধ্যেই বিক্রি।
আটচল্লিশ সাতচল্লিশে। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত সাতচল্লিশ আটচল্লিশ ওনার নিয়ত বেচা কেনা চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গরু। এই গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি তিন মাসের ট্রিটমেন্ট করে ভরপুর খাওয়া দিয়ে মোটা তাজা করে মাংসের জন্য রেডি করতে পারবেন। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কেনা বেচা করতে আসে। এখানে গাভী গরুগুলা রেকর্ড সংখ্যক আমদানি হয়, পাশাপাশি সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এদিকে একটা কালো গরু মূলত দেশির সাথে কিছুটা ক্রস। তো কত টাকা দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো।
পঁয়ষট্টি,
কাকা পঁয়ষট্টি চাচ্ছেন, নিয়ত ছিল কেমন?
পঞ্চান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি চাওয়া দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দা জানাচ্ছি। এই যে এদিকে একটা লাল গরু, মূলত গাভী গরু, কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো আপনাদেরকে। এই যে গরুটা মূলত চাওয়া দাম সাতান্ন হাজার টাকা, আপনারা শুনলেন। ভাই আপনার দাম দর হচ্ছে কত নিয়ত আপনার?
হ্যাঁ হচ্ছে।
সাতান্ন তো চাইলো ভাই, সাতান্ন তো ভাই চাইলো, এখন নিয়ত আছে কেমন?
হ্যাঁ, ও নিয়ে আছে বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। এই যে গরুটা মূলত বাহান্ন ওনার নিয়ত বেচা কেনার। এখন বাজার বুঝে কিছুটা কমে বেচা কেনা হয়তো হবে, কিছুটা কমে বেচা কেনা হবে।
চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলার দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আজকের পর্বে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।